আসসালামু আলাইকুম এভরিওয়ান ওয়েলকাম টু স্টাডি লাইন আজকে আমি কথা বলবো ডেইলি ইউজ ইংলিশ সেন্টেসে একটি নতুন পার্ট নিয়ে যেখানে আপনারা জানতে পারবেন ছোট ছোটো কিছু ইংরেজি বাক্য তো চলুন শুরু করা যাক আমি তোমাকে কখনো কাঁদতে দিবো না আই উইল নেভার লেট হিউ ক্রাই আই উইল নেভার লেট হিউ ক্রাই তাকে যেতে দাও লেট হিম গো লেট হিম গো আমাকে খারাপ মনে করো না ড গেট মি রং ডোন্ট গেট মি রং আপাতত সে তার বর্তমান চাকরিটি চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে হি ইজ ডিসাইডেড টু রিমেইন ইন হিজ প্রেজেন্ট জব ফর দ্য টাইমবিং হি ইজ ডিসাইডেড টু রিমেইন ইন হিজ প্রেজেন্ট জব ফর দ্য থাইমবিং তুমি আমাকে বলতে পারো ইউ ক্যান টেল মি ইউ ক্যান টেল মি আমি আপনার সম্পর্কে অনেক শুনেছি আই হ্যাভ হার্ড এ লট অ্যাবাউট ইউ আই হ্যাভ হার্ড আ লট অ্যাবাউট ইউ তোমার কাছে কি টাকা নেই ইউ হ্যাভ মানি ডোন্ট ইউ হ্যাভ মানি আমাকে সাহায্য করো হেল্প মি হেল্প মি আমি কীভাবে একজন ডাক্তার হতে পারি হাউ ক্যান আই বি আ ডক্টর হাউ ক্যান আই বি আ ডক্টর অথবা আমরা বলতে পারি হাউ ক্যান আই বিকাম আ ডক্টর কী হবে যদি আমি না বলি হোয়াট ইফ আই ডোন্ট সে ইফ আই সে আমি অনেক মজা করছি আই হ্যাভিং আ লট অফ ফান আই হ্যাভিং আ লট অফ ফান বড়োদের সম্মান করো রেসপেক্ট ইউর এলডার্স রেসপেক্ট ইউর এলডার্স বাহানা করো না ডোন্ট মেক এক্সকিউজেস ডেক এক্সকিউজেস বাজে বকোনা ডোন্ট ঠক নন সেন্স ডোন্ট ঠক নন জোরে কথা বলো স্পিক লাউডলি স্পিক লাউডলি আমার গাড়িটা রিপেয়ার হচ্ছে তাই আপাতত আমার বাস ব্যবহার করতে হবে মাই খার ইজ বিং so সো ফর দ্য টাইম বিং আই have হ্যাভ টু ইউজ দ্য বাস মাই খার ইজ বিং so সো ফর দ্য টাইম বিং আই have হ্যাভ টু ইউজ দ্য বাস আমার মা আমার চোখের মণি মাই মাদার ইজ মাই অ্যাপল অফ আইস মাই মাদার ইজ মাই অ্যাপল অফ আইস আমিও তাই সো am আই সো so am আই আর এমন করবে না ডোন্ট ডু দ্যাট অ্যানিমোর ডোন্ট ডু দ্যাট অ্যানিমোর আমি বলতে পারতাম আই খুড সে আই খুড সে আমি কীভাবে একজন ভালো খেলোয়াড় হতে পারি হাউ ক্যান আই বি গুড প্লেয়ার হাউ ক্যান আই বি গুড প্লেয়ার লজ্জা পাবে না ডোন বি সাই ডোণ্ট শাই সো গাইস আজকে এই পর্যন্তই আশা করে ছোট ছোটো সেন্টেন্সগুলো আপনাদের এর জন্য অনেক বেশি হেল্পফুল হবে তো অনেক বেশি প্র্যাকটিস করতে থাকুন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ সবাইকে